বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং হতে চলেছে সম্পূর্ণরকমভাবে টাইমলেস এবং যে এটা কোনো মতেই জেন্ডার স্পেসিফিক নয় এবং এখানে কোনো রাশিগত ভেদাভেদ নেই। আর এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনোই বাধা নেই। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকে এটি দেখতে পারেন। যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং এখনও অবধি যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং বলে রাখি, যেহেতু এটা জেনারেল রিডিং তাই এটা মিলবার চান্স অবশ্যই 90%, তাই প্লিজ কেউ টেনশন করবেন না কেন আমাদের সাথে পুরোটা মিলছে না। এটা কিন্তু যে যার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে মিলবে এবং যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ এখানে জেনারেল রিডিং হয় এবং এখানে সবার এনার্জি একসাথে রিড করা হয়। এবং যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, সেটা যদি আপনারা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে উন্নতিতে বাধা, জন্মছকের সমস্যা, গ্রহগত সমস্যা, তাহলে অবশ্যই কিন্তু প্রতিকার এবং প্রতিবিধানের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul. প্লিজ আপনারা পজিটিভ থাকুন। Thank you universe, thank you to spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি সুন্দরভাবে করতে পারি। Thank you so much, thank you so much, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. দেখে নিই এই মুহূর্তে আপনাদের পার্টনার এবং থার্ড পার্টির মধ্যে ঠিক কী রকম সিচুয়েশান চলছে, একবার দেখে নেব। এটি আপনার পার্টনারের এনার্জি এবং এটি আপনার এনার্জি। তো দেখে নিই আপনার এনার্জিতে কী আছে। আপনার এনার্জিতে আপনি এই মুহূর্তে পজিটিভ রয়েছেন এবং কোনো একটা কিছু ম্যানিফেস্ট করে চলেছেন আপনি লাইফে, কোনো একটা কিছু ম্যানিফেস্ট করে চলেছেন। হয়তো আপনার যিনি ভালোবাসার মানুষ তাকে হয়তো ম্যানিফেস্ট করছেন বা কিছু, বা জীবনে অনেকটা কিছু চাইছেন এবং নিজেকে কিন্তু গো উইথ the flow নেচারে রেখেছেন, অর্থাৎ জীবন যেমন চলছে সেই রকমই নিজেকে তার সাথে মানিয়ে চলবার আপনি চেষ্টা করছেন। অযথা আপনি দুঃখ কষ্ট বিলাপ করে জীবন কাটাতে চাইছেন না। আপনি অনেক কেঁদেছেন, অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনি পজিটিভ রয়েছেন এবং ব্রাইট সাইড দেখছেন সব কিছু, অর্থাৎ অপটিমিস্টিকভাবে আপনি জীবনটাকে দেখার চেষ্টা করছেন এবং কিছু একটা ম্যানিফেস্ট আপনি করছেন যেটা আপনার জীবনে ম্যানিফেস্ট হতে চলেছে। দেখে নিই আপনার পার্টনার এনার্জিতে কী রয়েছে। ওয়াও, পার্টনার এনার্জিতে টু অফ সোর্স, কোনো একটা কিছু নিয়ে এই ব্যক্তি কনফিউশনে রয়েছে, প্রচণ্ড পরিমাণে কনফিউশনে রয়েছে। মেবি এই ব্যক্তি হয়তো থার্ড পার্টিতে চলে গিয়েছিল এবং থার্ড পার্টি যতটা সম্ভব এই ব্যক্তিকে কিন্তু ডিসঅ্যাপয়েন্ট করেছে, অর্থাৎ থার্ড পার্টির থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে এবং কষ্টে দুঃখে এই ব্যক্তি কিন্তু নিজেকে প্রচণ্ড হতাশার মধ্যে, হতাশার অন্ধকারে চলে গেছেন। অর্থাৎ থার্ড পার্টি একে হতাশার অন্ধকারে পুরোপুরি ঠেলে দিয়েছে, কারণ একে হয়তো এই Relationship থেকে হয়তো বের করে নিয়ে যাওয়া হয়েছিল, বাট একে থার্ড পার্টি কিন্তু একদম মানে কি বলবো, একে একদম পথে বসিয়েছে বলতে পারেন, বা এ যে থার্ড পার্টির উপর এতখানি ভরসা করেছিল, এই থার্ড পার্টি কিন্তু কোনো একটাভাবে একে কষ্ট দিয়েছে। দেখবো আর ডিটেল রিডিংয়ে গিয়ে দেখবো কী হয়েছে, থার্ড পার্টিকে ওপর কেন এতখানি কষ্ট পেয়ে তিনি ভাবছেন যে কোন দিকে আমার যাওয়া উচিত, আমার আগের Relationship ভালো ছিল নাকি এখানেই থাকা উচিত নাকি কারোর সাথেই থাকা উচিত না, মানে এক পুরোপুরি কনফিউশনে রয়েছে এই ব্যক্তি, পুরোপুরি কনফিউশনে রয়েছে। এর পুরোপুরি হার্ট চক্র ব্লক হয়ে গেছে, পুরোপুরি হার্ট চক্র কিন্তু এর ব্লক হয়ে আছে। Okay, Five of Pentacles, Strength. Third party আঘাত যেভাবে একে করেছে বলবার অপেক্ষা রাখে না। এই ব্যক্তিকে থার্ড পার্টি যেভাবে আঘাত করেছে, যেভাবে কষ্ট দিয়েছে বলবার অপেক্ষা রাখে না। থার্ড পার্টি মানে একে এ থার্ড পার্টির প্রলোভনে বেরিয়েছিল ঠিকই, কিন্তু আপনার সাথে রিলেশন ব্রেক হয়ে যাওয়ার পর থার্ড পার্টির সঙ্গে এ রিলেশনে ছিল, কিন্তু থার্ড পার্টি কিন্তু একে পুরোপুরি চিট করেছে, একেও থার্ড পার্টি চিট করেছে। তো থার্ড পার্টি শুধু এর সাথে নয়, বহু মানুষের সাথে থার্ড পার্টি কিন্তু সম্পর্ক রাখেন থার্ড পার্টি। তো এই কারণে কিন্তু এই ব্যাপারটা এর কাছে ধরাও পড়ে গিয়েছে এবং ধরা পড়ে যাওয়ার কারণে কিন্তু এ কষ্ট পাচ্ছে পুরোপুরি, যে যার ওপর এতখানি ভরসা করলো সে পুরোপুরি একে মানে কোনো জায়গায় রাখলো না, মানে পুরো একদম যাচ্ছে তাই অবস্থা এর। থার্ড পার্টির, আর থার্ড পার্টির পুরোপুরি জারিজুরি ধরাও পড়ে গিয়েছে যে থার্ড পার্টি এই রকম, সেটা কিন্তু বুঝতে পেরে গেছে। এবং এর না মনে হচ্ছে যে এবার এর নানান রকম খারাপ চিন্তা এর মাথায় আসছে যে আর জীবনটা বোধহয় না রাখলেই ভালো হয়, এই জীবনে কি করে এইভাবে বাঁচবো, কীভাবে মুখ দেখাবো, আপনার কাছে কি করে মুখ দেখাবে, এটা তার মনে হচ্ছে যে সে একটা এত বড় এ করে সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে গিয়েছিল Relationship থেকে, দিয়ে থার্ড পার্টির চক্করে পড়েছিল, কি করে আপনাকে মুখ দেখাবে, আপনার কাছে দেখাবার মতো কোনো মানে মুখ নেই তার। কারণ তার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে জীবনে, সব কিছু তার জীবনে শেষ হয়ে গেছে। যে যাকে খুব ভালো ভেবে যার কাছে গিয়ে হাজির হয়েছিল, সেই ব্যক্তি একদম নালায়েক, একেবারে অপদার্থ এবং চিটার, একদম চিটার। তো সে কিন্তু পুরোপুরি এই যে থার্ড পার্টি কিন্তু পুরোপুরি চিটার, থার্ড পার্টি পুরোপুরি চিটার এখানে। এমনকি বিয়ের কথাও ভেবে ফেলেছিল থার্ড পার্টিকে নিয়ে, থার্ড পার্টি একে বিয়ের প্রলোভনও দেখিয়েছিল, দেখিয়ে কিন্তু থার্ড পার্টি একে বিয়ের প্রলোভন দেখিয়েছিল, দেখিয়ে কিন্তু এখন দেখা যাচ্ছে যে থার্ড পার্টি অন্য Relationship এও কিন্তু রয়েছে। এবং থার্ড পার্টির এই ব্যাপারটা জানার পর থেকে কিন্তু আপনার পার্টনারের কিন্তু একদম মাথা খারাপ হয়ে গিয়েছে, এর মেন্টাল ক্ল্যারিটি ছিল না, এ কিন্তু বুঝতে পেরেছে রিসেন্ট কিন্তু এ ব্যাপারটা ধরতে পেরেছে থার্ড পার্টি অন্য Relationship এও কিন্তু রয়েছে, অর্থাৎ আপনার পার্টনারের সাথে সম্পর্ক থাকতেও কিন্তু অন্য Relationship এ সে জড়িয়ে পড়েছে। তো এইটা ব্যাপারটা কিন্তু আপনার পার্টনারকে অনেক কষ্ট দিয়েছে, এই ব্যাপারটা কিন্তু সে এতটা কষ্ট পেয়েছে, এতটা নাড়া তাকে দিয়েছে, যে কারণে কিন্তু সে একদম ভেঙে পড়েছে। তার মনে হচ্ছে না যে আর বোধহয় কাউকে বিশ্বাস করা যায় জীবনে, আর কাউকে বিশ্বাস করা যায় এটা সে মানে ভুলতে বসেছে। তার মনে হচ্ছে না সবাই এরকম, এবং তার এটাও মনে হচ্ছে যে সে ভুল করেছিল জীবনে, তাই তাকে এইভাবে কর্মা হিট করেছে, এইভাবে তাকে কর্মা ফেস করতে হচ্ছে। তার বারবার এই কথাটা মনে হচ্ছে, কর্মা যে তাকে ফেস করতে হচ্ছে তার এটা মনে হচ্ছে বারবার। তখন সে একদম কি বলবো জোশ নিয়ে বেরিয়ে গিয়েছিল Relationship ছেড়ে, বাট সে কিন্তু ভেবেছিল যে সে গেনার হবে, গেনার হবে ভেবে গিয়েছিল, হয়ে গেছে পুরোপুরি লুজার, পুরোপুরি সে লুজার এই মুহূর্তে। এবং এই লুজার হওয়ার জন্য তার জীবনে পুরোপুরি সে একদম মাথা নিচু হয়ে গেছে। তার কাকে মুখ দেখাবে, কাকে তার কাছে মানে কাকে বলবে যে এই ঘটনা তার সাথে হয়েছে, যাকে বলবে সেই তো গায়ে থুতু দেবে, তাই না? কারণ একটা ভালো Relationship ছেড়ে সে বেরিয়ে গেল কোথায় না একদম সেই সোনার হরিণের লোভে বেরিয়ে গেছে আর কি, বলে না, সোনার হরিণের লোভে বেরিয়ে গিয়ে একদম রাবণের হাতে পড়েছে আর কি। তো যাই হোক, তো এখানে কিন্তু তার একদম যাচ্ছে তাই অবস্থা। সে ভাবতে পারেনি তার এই রকম পরিণতি হতে পারে, এই রকম একটা পরিণতি হতে পারে এ ভাবতে পারেনি। তার কাছে এই Relationship টা খুব ডিজায়ারেবল ছিল, যে ভেবেছিল এখানে থাকবো, খুব ভালো থাকবো, এই মানুষটার সাথে থাকলে আমার স্ট্যাটাস খুব বেড়ে যাবে, মানে হয় না খুব উচ্চাকাঙ্ক্ষা, খুব লোভ, সেইভাবে কিন্তু সে বেরিয়েছিল Relationship ছেড়ে। আর হয়ে গেছে পুরো উল্টো, পুরোপুরি বাঁশ এখানে, মানে একদম তার যাচ্ছে তাই অবস্থা। বিয়ের প্রলোভন টোলোভন দেখিয়েছিল, বিয়ের ফাঁদে পা দিয়েছিল এবং তার একদম তার কোথাও মুখ দেখাবার মতন নেই। ভাবছে সারাদিন শুধু কান্নাকাটি আর আফসোস আর হতাশা, পুরোপুরি হতাশার অন্ধকারে, মানে একটা মানে যাচ্ছে তাই অবস্থার মধ্যে এই মানুষটা দিন কাটাচ্ছে, দিনের পর দিন তার এইভাবে কাটছে। এবার কিন্তু তাকে একটা ডিসিশন নিতে হবে। ওই যে বললাম যে একটা ডিসিশন সে নিতে পারছে না, কঠিন সিদ্ধান্ত সে নিতে পারছে না। কি ভাবছে, থার্ড পার্টি ছেড়ে বেরোবো, আপনার কাছে আসবো, নাকি কারোর সাথেই থাকবো না, এই ডিসিশনটাই সে নিতে পারছে না। কারণ সে তার কোনো মানে বুঝতেও পারছে না যে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি না, কারণ আপনার সাথেও তো সে ভালো ব্যবহার করে যায়নি এখান থেকে, সেও তো নিশ্চয়ই খারাপ ব্যবহার করেই এই Relationship ছেড়ে বেরিয়েছিল। তাই এই ব্যাপারটা কিন্তু সে মাথাতেই আনতে পারছে না যে কী করা উচিত। দেখি শেষমেশ কী করতে চলেছেন তিনি, কি করতে চলেছেন দেখি। ও বাবা, কার্ড তো পুরো জাম্প করছি, কার এনার্জি রিড করছি এটা জানি না। যাই হোক, এ তো থার্ড পার্টির সাথে পুরোপুরি ফাটাফাটি সিচুয়েশন, এখন লড়াই চলছে, একদম লড়াই চলছে তার সাথে। মানসিক যুদ্ধ তো নিজের সাথে নিজের মানসিক যুদ্ধ তো চলছেই, সেই সাথে থার্ড পার্টির সাথে লড়াইটাও কিন্তু দেখবার মতো। ক্রমাগত মানসিক চাপের মধ্যে রয়েছে এবং সে চেয়েছিল একটা মানে ফ্যামিলি, সে চেয়েছিল একটা ফ্যামিলি, ভালোভাবে থাকবো, সুখে থাকবো, জীবনটা ভালোভাবে কাটাবো, বাট পুরোপুরি কিন্তু তার সমস্ত আশায় জল ঢেলে দিয়েছে। পুরোপুরি তার প্ল্যান প্রোগ্রাম যা কিছু করেছিল সব কিন্তু আশায় তার জল পড়ে গিয়েছে। এবং এই থার্ড পার্টি পুরোপুরি ছুপা রুস্তম, ঠিক আছে? সে যে কী করতে পারে আর কি করতে পারে না তার কোনো আপনি মানে বুঝতেও পারবেন না। সে ডুবে ডুবে জল খাওয়া পার্টি, ডুবে ডুবে জল খায় সে, ঠিক আছে? মানে কেউ তাকে ধরতে পারে না, তো ধরেছে কিন্তু আপনার পার্টনার, এবং ধরেছে পুরোপুরি হাতে নাতে। এবং সেখানেই কিন্তু তার কষ্ট আরও বেশি, যে এই রকমভাবে চিট করলো থার্ড পার্টি তাকে, এইভাবে চিট করলো, সে ভাবতে পারেনি। যার ওপর ভিত্তি করে, যার ওপর এতখানি কি বলবো, এতখানি ভরসা করে একটা জায়গায় সে পৌঁছে যাবে ভেবেছিল, সেখানে সে তাকে পুরোপুরি ফাঁসিয়ে দিয়েছে। এবং জাজমেন্ট, ডিভাইন জাজমেন্ট, দেখুন অন্যের সাথে খারাপ করলে, অন্যকে দুঃখ দিলে তার কিন্তু ফলাফল একটা আছেই। তাই হয়েছে জীবনে, তার জীবনেও অশান্তি চলে এসছে। অশান্তি কি? থার্ড পার্টির এই উল্টোপাল্টা কাজকর্ম, চিটিং, এইগুলো হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু থার্ড পার্টির কোনো কথা সে শুনতে চাইছে না। আপনার পার্টনার চাইছে থার্ড পার্টিকে ছেড়ে বেরিয়ে আসবে, সিদ্ধান্ত তার একদম এইটা কিন্তু সিদ্ধান্ত খানিকটা সে 90% সিদ্ধান্ত সে নিয়েছে যে থার্ড পার্টিকে ছেড়ে বেরোতে হবে, কারণ এইভাবে এই চিটারের সাথে একসাথে থাকা সম্ভব নয়। এইভাবে এখানে কিন্তু এতখানি কিন্তু ভেবেছে, কিন্তু তারপর কি করবে বা পুরোপুরি অ্যাকশন এখনও কিন্তু অ্যাকশান পুরোপুরি নিতে পারেনি, এখনও পুরোপুরি প্ল্যান সে করতে পারেনি কীভাবে বেরোবে বা কীভাবে কী করবে, পুরোপুরি কিন্তু এখনও করতে পারেনি। এখনও পর্যন্ত থার্ড পার্টির সাথে যোগাযোগ আছে এবং থার্ড পার্টি কিন্তু অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, অনেকভাবে মানানোর চেষ্টা করছে, বাট এই ব্যক্তি কিন্তু আপনার পার্টনার কিন্তু থার্ড পার্টির কোনো ফাঁদে পা দিতে চাইছে না, কোনো কথা কোনো কিচ্ছু সে কিন্তু শুনতেই চাইছে না, মানে থার্ড পার্টির কোনো কথা শুনতে চাইছে না, কোনো কথাই কানে তুলছে না, বুঝতেই চাইছে না এবং চাইছে যে বেরিয়ে যাব, এই Relationship থেকে বেরিয়ে যাব। কারণ সে অন্য কিছু ভেবেছিল, এই Relationship টাকে সে অন্য একটা কিছু ভেবেছিল এবং সে পেয়েছে পুরোপুরি ধোঁকা, তার সাথে হয়ে গেছে পুরোপুরি ধোঁকা। এবং এই মুহূর্তে পুরোপুরি তার কান্না ছাড়া, তার আফসোস ছাড়া আর কিছু যেন তার জীবনে নেই। পুরোপুরি একাকী কাঁদছে। এই মানুষটা মানে অনেক আশা করেছিল এবং আশা করে এইটা Relationship ছেড়ে আরেকটা Relationship এ বেরিয়ে গেছিলো এবং যার ওপর ভরসা করেছে সে মানুষটা পুরোপুরি তাকে মানে চিট করে দিয়েছে। তো এর আর কোথাও যাওয়ার জায়গা নেই, মানে এ পদে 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 নিজেকেই দোষারোপ করছে যে আমি এরকম একটা কাজ করেছি বলেই আজকে আমার সাথে এরকম হলো। মানে সে পুরোপুরি বুঝতে পেরেছে যে তাকে কর্মা মানে তাকে শাস্তি দিতে আরম্ভ করেছে, কর্মা তাকে হিট করে ফেলেছে, এটা সে বুঝতে পেরে গেছে এবং সে শুধু কাঁদছে, শুধু কাঁদছে। রাতের পর রাত সে কিন্তু অ্যাংজাইটিতে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে, ঘুম তার একদম নেই, মনে হচ্ছে রাতের পর রাত সে মানে ঘুম না ঘুমিয়ে শুধু কাঁদছে এবং কাউকে কথাটা বলতে পারছে না, বোঝাতে পারছে না। কারণ কেন বলতে পারছে না? কারণ সে তো ভুল করেছে, সে তো নিজেই বুঝতে পারছে সে ভুল করেছে। একটা মানে ভালো Relationship ছেড়ে সে বেরিয়ে একটা বাজে মানুষের পাল্লায় সে পড়ে গিয়েছে, সেটা সে খুব ভালোই বুঝতে পেরেছে। যে কারণে কিন্তু তার কাউকে বলতে পারছে না সে ব্যাপারটা, কাউকেই সে জানাতে পারছে না যে তার সাথে এই ঘটনা ঘটেছে। তো এখানে কিন্তু তার একটা বিরাট কষ্টের জায়গা, বিরাট একটা কষ্টের জায়গা। সে নিজেই ভুল করে ফেলেছে, নিজের ফাঁদে নিজে পড়ে গেছে, নিজের মানে থার্ড পার্টির পাতা ফাঁদে সে পা দিয়ে ফেলেছে এবং তার এখন নিজেকে পুরোপুরি আফসোস আর দোষারোপ করা ছাড়া আর কিছুই সে দেখতে পাচ্ছে না। পুরোপুরি নিজেকে নির্বোধ একটা মানুষ মনে হচ্ছে, পুরোপুরি নির্বোধ মনে হচ্ছে। কারণ নির্বোধ ছাড়া কেউ এইরকম একটা Relationship এ পা দেবে না। এই দেখুন থার্ড পার্টির অবস্থা। থার্ড পার্টির সাথে পুরোপুরি তার এইরকম সিচুয়েশন এখন, এবং এই Relationship টা কিন্তু বেশি দিন টিকবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এই Relationship ছেড়ে তিনি বেরিয়ে আসবেন, খুব তাড়াতাড়ি, হয়তো আর 6-7 দিন এরকমের মধ্যেই কিন্তু তিনি বেরিয়ে যাবেন Relationship ছেড়ে। কিন্তু তারপরে কি করবেন, তিনি আপনার সাথে যোগাযোগ করবেন কি করবেন না, পুরোপুরি কিন্তু এখনও ডিসিশন নিতে পারেননি, কারণ তিনি এখনই কিন্তু কোনো Relationship এ আসতে চাইছেন না, তিনি এই ট্রমাটাই কাটিয়ে উঠতে পারছেন না। অ্যাকচুয়ালি এই ট্রমাটা তাকে ভীষণ হন্ট করছে, এই ট্রমা থেকে তিনি এখনও বেরোতে পারেননি। থার্ড পার্টি যে পুরোপুরি এইরকম তার সাথে খেলে দেবে, এই পুরোপুরি এইভাবে খেলবে বুঝতে পারেনি, যে পুরো ট্রমার মধ্যে রয়েছে এই ব্যক্তি, পুরো ট্রমা, যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটাবে, এইভাবে তাকে চিট করবে, একদম এটা তার ধারণারই বাইরে ছিল। সেই কারণে কিন্তু তার আরও মানে একটা শক লেগে গেছে। তো থার্ড পার্টিকে কিন্তু সে জীবন থেকে বিদায় জানাতে চলেছে। তো এই ছিল আজকের রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।